দেশ যে ডিজিটাল হইতেছে, স্মার্ট হইতেছে, এই উন্নয়নের সাথে আপনাদের শরিক হইতে হইব না? খালি জিবাই জিবাই করলে হইব? ফেসবুকে যে আমার একটা পেজ আছে, ওইখানে যে আমি ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, কই আপনারা তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। জিগাইলেই কোন এমবি নেই। তাই আমি সিদ্ধান্ত নিছি আপনাদের সবার মোবাইলে আমি এমবি ভরে দিব, এবং আপনারা আমার পেজে আমি এলাকার যত উন্নয়নমূলক কাজ করে ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, ওইগুলা লাইক কমেন্ট করবেন এবং ধুমায়া শেয়ার দিবেন। এই দুলাল, সবার মোবাইলে 100 টাকা করে এমবি ভরে দেব।
ওকে বস।
এবং ভবিষ্যতে এলাকার যত চিপা চাপা আছে সব চিপা চাপায় আমি ওয়াইফাই দিয়ে ভরাই দিব।
নেন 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 নেন, এই যে 100, এই যে 200, দুজন ভাগ করে নেবেন।
আরে বোকা, ভিডিও কর, ছবি না, ভিডিও কর, ভিডিও কর।
এই তুই তো পিচ্ছি, তোর তো মোবাইলে নাই, যা ভাগ। যান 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 যান।
এ বোকা, এদিকে। কোন সময় ছবি তুলতে হয় আর কোন সময় ভিডিও করতে হয় এটা জানোস না? আর এর আগের বার ভিডিও আপলোড করছস আমার গালি সহ গালি চলে গেছে। এরপর থেকে ভিডিও আপলোড করার সময় ভয়েস সব ফালাই দিবি, পিছনে একটা অ্যাকশন টাইপ মিউজিক দিয়ে দিবি, আর টুটটুট দিবে না। টুটটুট দিলে পাবলিকে বুঝা যায় এখানে গালি দিছি। যা।
বস, আমার এই ডায়েরি কলম হাতে নিয়ে ভালো লাগে না বস। বস আমি তো অস্ত্র চালাতে পারি বস, আমার হাতে অস্ত্র দিয়ে দেন না বস।
কেন প্রমোশন ভাল লাগে না? না তুই যে অস্ত্র চালাইতে পারস সেইটা আমি জানি, কিন্তু কোন সময় অস্ত্রটা চালাইতে হইব সেটা তুই বুঝস না।
না বস,
তোর টাইমিং সেন্স ভালো না।
এটা কোনো কথা বললেন বস?
আমি তোরে কথার কথা কইছিলাম, আমারে যদি কেউ মাইরাও ফালায় আমারে বাঁচানোর দরকার নাই, তুই ছবি তুলবি। আর তুই বুকত্তা সত্যি সত্যি আমারে না বাঁচায় ছবি তোলা শুরু করলি।
বস ওইটা একটু ভুল হয়ে গেছিল বস। বস ওই তো বয়রা, ও কানেই শোনে না, ওই আপনারে কি বাঁচাবো বস?
ও বয়রা হইলেও ওর টাইমিং সেন্স ভালো। দেখবি তুই আমার আঙ্গুল তুলে একটা গালি দে তো,
লাবু কমিশনার তুই একটা মাদার।
দেখছস?
দেখছি বস।
আচ্ছা, তোর এক্সপ্রেশন দেখে মনে হলো তুই সত্যি সত্যি আমার মন থেকে গালি দিছস।
না বস, ওটাতে অ্যাক্টিং ছিল।
ও অ্যাক্টিং ছিল।
জি বস।
অবশ্য আমার গালি দেওয়ার সাহস তুই পাবি না।
জি বস।
আচ্ছা এক কাম কর, চেয়ারটা সরাই ফেল, মুদি আসার সময় হয়ে গেছে।
কেন বস, আনোয়ার ভাই বসবো না?
আনোয়ার আমার সামনে বৈশা কথা কইব, ও আমার সামনে দাঁড়ায় কথা কইব, ওর কি বৈশা কথা কর যোগ্যতা হইছে? কেন বিরিয়ানির ফর্মুলার কথা ভুলে গেছস? বিরিয়ানির অর্ডার দিছি, কিন্তু বিরিয়ানি কখনো আনছস?
না বস।
আমি তোরে চেয়ার আনতে কমু, কিন্তু তুই চেয়ার আনবি না। আর মুদি আনোয়ারের সামনে আমার শরীরের বিভিন্ন জিনিসপত্রের দাম জিজ্ঞেস করবি, এক জিনিসের দাম আবার দুইবার জিজ্ঞেস করবি না, তাহলে যে অ্যাক্টিং এটা ধরা পড়ে যাবে।
ওকে বস।
যা চেয়ার সরা।